2024 সাল শেষ, 2025 সাল শুরু। আসসালামু আলাইকুম। আমি আজ বিরিয়ানি করব। বিরিয়ানির জন্য বিরিয়ানি করব, একদম সিম্পলভাবে করব। বিরিয়ানিটা করব আতপ চাল এবং গরুর মাংস। তো সকাল থেকে আজকে গ্যাসও নাই, গ্যাস না থাকলে তো আর রান্না করতে একদম মুশকিল হয়ে যায়। তো বাসায় সিলিন্ডার গ্যাস আছে, তো ওইটাতে বসাই দিলাম, কারণ শীতকাল দেখা যায় কি দেখতে দেখতে সময় চলে যায়। তো আমি একটা পাতিল বসাই দিলাম, বড় সাইজের পাতিলে আমি দিয়ে দিলাম, বিরিয়ানি করার জন্য পাতিল বসাই দিলাম। পাতিলে, বড় সাইজের পাতিলের ভিতরে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো তেল, দিয়ে দিলাম 2 কাপ পরিমাণ পেঁয়াজ। এরপরে আমি দিয়ে দিলাম এখানে গরম মশলা হিসেবে তেজপাতা, এলাচি, দারচিনি, লং সব মশলা একসাথে দিয়ে দিলাম। তারপর এখানে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট দেওয়ার পরে দিয়ে দিলাম আমি এখানে হলুদের গুঁড়া, একটু লাল মরিচের গুঁড়া। আমরা বিরিয়ানিতে ওভাবে দিই, আসলে আমাদের কাছে অনেক মজা লাগে। তারপরে এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তারপরে এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিয়ে দিলাম কাঁচামরিচ। কাঁচামরিচটা দিয়ে আমি এখানে বাসার চুরানো মশলা দিয়ে দিলাম। অনেকে বিরিয়ানির মশলা দিয়ে আর অন্য মশলা দেয় না, কিন্তু আমার কাছে এইভাবে দিতে ভালো লাগে। তো আমি এখন একটা রাঁধুনি বিরিয়ানি মশলাও দিয়ে দিচ্ছি। রাঁধুনি বিরিয়ানি মশলা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে দিব, নেড়ে চেড়ে দিয়ে একটু পানি দিব। আসলে এটা ক্যামেরার আউটসাইডে আমি দিয়ে দিলাম, মানে ক্যামেরা অন করতে ভুলে গেলাম। দেখা যায় কাজ যখন চাপ পড়ে কখন কি করা হয়, মাঝের মধ্যে মাথা থেকে ছুটে যায়। যেহেতু বাসায় ছোটো ছোটো বাচ্চা আছে, বাচ্চা থাকলে দেখা যায় কি অনেক কাজ করতে হিমশিম খাওয়া যায়। তারপর মাংসগুলোর ভিতরে আমি মশলাটা কষানোর পরে দিয়ে দিলাম মাংসগুলো। মাংসগুলো দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে দিয়ে আমি বিরিয়ানি করতে হলে অনবরত নাড়ানাড়ি করতে হয়। দেখা যায় কি একটু তো একটু সমস্যা হয়ে যায়, দেখা যাচ্ছে কি তলাতে লেগে যায়। তো দেখতে পাচ্ছেন না অনেক প্রচুর পরিমাণ ধোঁয়া, ধোঁয়ার ভিতরে ভালো করে দেখাইতেও পারতেছি না, কতটুকু দেখাতে পারছি জানি না। মাংস থেকে প্রচুর পরিমাণ পানি বের হয়ে গেছে, আমি আর পানি দেওয়া লাগে নাই এখন। তারপর আমি এখন মাংসগুলো মানে খুব ভালো করে কষা নিচ্ছি। তো যেহেতু আতপ চালের দিয়ে রান্না করব, অনেক ভালো করে একদম খুব ভালো করে সিদ্ধ করতে হবে। আর আমি অনেকক্ষণ সময় নিয়ে সিদ্ধ করলাম। প্রথমে পানি, মাংস থেকে যে পানি ছিল ওই মাংস দিয়ে মানে সিদ্ধ করলাম। এরপরে আবারও কিছু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে খুব ভালো করে সিদ্ধ করতেছি। এখন এখানে আবার দিয়ে দিচ্ছি এই পাশে টমেটো। ধোয়ার জন্য ভালো করে দেখাই যাচ্ছে না, তারপর আমি দেখানোর চেষ্টা করছি। তারপর এখানে টমেটো দিয়ে দিলাম। টমেটো দিয়ে অনবরত নাড়ানাড়ি করতেছি। তো মানে তখন এরপরে মাংস মানে যখন এই ঝোলটা শুকিয়ে গেল, এরপরে দিয়ে দিলাম চালগুলা।
চালগুলা দিয়ে মাংস একদম ভালো করে মজাই ফেলতে হবে। আতপ চাল দিয়ে যখন রান্না করতে হবে অবশ্যই ভালো করে মাংসটা ভালো করে মজাতে হবে। যদি আপনার মাংস একদম শক্ত থাকে, দেখা যায় কি আতপ চাল দেওয়ার পরে বেশিক্ষণ লাগে না আতপ চাল হতে, অল্প কিছুক্ষণ সময় লাগে, অল্প সময়ের ভিতরে আতপ চালের ভাত বিরিয়ানিগুলো হয়ে যায়। তা আমি খুব ভালো করে মানে চালটা ভেজে নিলাম। ভেজার পরে এরপর আমি দিয়ে দিলাম গরম পানি। গরম পানি দিয়ে ক্যামেরা সাইডে এখানে লিকুইড দুধ দিয়ে দিলাম। দুধ দিয়ে আমি দিয়ে দিলাম মটর, এখানে আমি মটর দিয়ে দিলাম। তারপরে এখানে আমি ওই দিকে আমি মটরটা প্রথমে আপনাদেরকে সাদা তোমার দেখাতে ভুলে গেলাম। এরপর পানি থেকে নিয়ে নিলাম। এরপর আমি এখানে আগে থেকে আলু ভেজে রাখলাম। দেখা যায় কি সবগুলো একসাথে ভাজানো দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়। তো আমি আপনারা ওরকম ভিডিও অনেকে দেখতে জানা, দেখা যায় 3-4 মিনিট হয়ে গেলে অনেক সময় দেখা হয় না। দেখতে দেখতে বিরিয়ানিটা কমপ্লিট হয়ে গেলো। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর হয়েছে, আশা করি অনেক মজা হয়েছে। বাসার খাবার পরে ভয়েসটা দিলাম, আল্লাহ বিশ্বাস করেন একটু ঘি দিয়ে দিলাম, ঘিটাও দেখাতে ভুলে গেলাম। উপর দিয়ে আমি ঘিটা ছড়িয়ে দিলাম, অনেক সুন্দর একটা ফ্লেভার আসছে। সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানে বিদায় নেওয়া। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।